পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, যেখানে আকাশ থেকেও নজরদারি করা হয়, আর এক পা ভুল দিতেই আসে সামরিক হুঁশিয়ারি। আজ আমরা কথা বলবো এমনই এক জায়গা নিয়ে, এরিয়া ফিফটি ওয়ান। একটা নাম যা শুনলেই মানুষের মনে জাগে একটাই প্রশ্ন, সেখানে আসলে কি লুকিয়ে আছে? এরিয়া ফিফটি ওয়ান যুক্তরাষ্ট্রের নেভাদা মরুভূমির গভীরে অবস্থিত। Las Vegas শহর থেকে প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে এক বিশাল সামরিক ঘাঁটি। সরকার একে নেভাদা টেস্ট অ্যান্ড ট্রেনিং রেঞ্জের অংশ বলে স্বীকার করেছে, কিন্তু দুই হাজার তেরো সালের আগ পর্যন্ত এর অস্তিত্বই সরকারিভাবে অস্বীকার করা হয়েছিল। এখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, এমনকি এর চারপাশে কয়েক কিলোমিটার জুড়ে বসানো আছে নজরদারি ক্যামেরা, আর পাহারায় আছে সশস্ত্র গার্ড। এরিয়া ফিফটি ওয়ান নিয়ে সবচেয়ে বেশি আলোচনা শুরু হয় উনিশশো সাতচল্লিশ সালের রসওয়েল ঘটনার পর। সেই সময় নিউ মেক্সিকোর আকাশে এক অজানা বস্তু ভেঙে পড়ে। সরকার বলেছিল সেটা ছিল ওয়েদার বেলুন, কিন্তু অনেকেই দাবি করেন সেটা ছিল UFO বা ভিনগ্রহের উড়ন্ত যান। এরপর থেকেই ধারণা ছড়িয়ে পড়ে রসওয়েল থেকে উদ্ধার হওয়া সেই UFO এবং তার পাইলটদের গোপনে নিয়ে যাওয়া হয় এরিয়া ফিফটি ওয়ানে। সেখানে নাকি তাদের শরীর পরীক্ষা আর প্রযুক্তির রিভার্স ইঞ্জিনিয়ার করা হয়। আঠারোশো উননব্বই সালে এক ব্যক্তি Bob Lazar প্রকাশ্যে এসে দাবি করেন সে এরিয়া ফিফটি ওয়ানের কাছের এক গোপন স্থানে কাজ করত, যেখানে সে নয়টি ভিনগ্রহের স্পেসক্রাফট নিজের চোখে দেখে। তার মতে সেসব যানবাহন এক ধরনের অ্যান্টিগ্র্যাভিটি রিয়েক্টর ব্যবহার করত, যা পৃথিবীর কোনো জ্বালানির মতো নয়। সে এমনকি বলেছিল তারা এলিমেন্ট ওয়ান ওয়ান ফাইভ নামের এক অজানা পদার্থ নিয়ে UFO চালাতো। সরকার অবশ্য তার সব দাবি অস্বীকার করেছে, কিন্তু তবুও জনমনে এরিয়া ফিফটি ওয়ানের রহস্য আরও বেড়ে যায়। অনেক বিশেষজ্ঞের মতে এরিয়া ফিফটি ওয়ান আসলে ভিনগ্রহবাসীর ঘাঁটি নয়, বরং মার্কিন সামরিক বাহিনীর এক অতি গোপন বিমান গবেষণাগার। এখানেই প্রথম U two spy plane, S R seventy one Blackbird এবং বি টু এর মতো উন্নত যুদ্ধবিমান পরীক্ষা করা হয়েছিল। এই পরীক্ষাগুলো এতই গোপন ছিল যে আকাশে মানুষ অদ্ভুত আলো দেখতে পেয়ে ভেবেছিল UFO উড়ছে। এভাবেই UFO র গল্প জন্ম নেয়। এই জায়গাটির নিরাপত্তা এতটাই কঠোর যে একজন সাধারণ মানুষ এর কাছে যেতেই পারে না। প্রবেশপথের আগে বড় বড় বোর্ডে লেখা use of deadly force authorised, মানে অনুমতি ছাড়া ঢুকলে গুলি করার অনুমতিও দেওয়া আছে।
এখানে জিপিএস সিগন্যালও হারিয়ে যায়, ড্রোন উড়ালে সেটি তৎক্ষণাৎ ধ্বংস করে ফেলা হয়। দুই হাজার উনিশ সালের ফেসবুকে storm area fifty one they can't stop all of us নামে একটি ইভেন্ট ভাইরাল হয়। দশ লক্ষেরও বেশি মানুষ বলেছিল তারা একসাথে ঢুকে পড়বে এরিয়া ফিফটি ওয়ানে। যদিও শেষমেশ খুব অল্প কিছু মানুষ গিয়েছিল, তবুও ঘটনাটি প্রমাণ করে মানুষের কৌতূহল আজও কমেনি এই জায়গা নিয়ে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা যায় এরিয়া ফিফটি ওয়ান ক্রমে বড় হচ্ছে, নতুন হ্যাঙ্গার, রানওয়ে, এমনকি ভূগর্ভস্থ টানেলও তৈরি হচ্ছে। অনেকে বলেন সেখানে নতুন প্রজন্মের হাইপারসনিক জেটস পরীক্ষা চলছে, আবার কেউ বলে তারা এখনও UFO প্রযুক্তি নিয়ে কাজ করছে গোপনে। তাহলে প্রশ্ন হলো, এরিয়া ফিফটি ওয়ান আসলে কি? একটা সামরিক ঘাঁটি নাকি ভিনগ্রহবাসীদের সঙ্গে মানুষের গোপন সংযোগস্থল? যতটা জানি তার চেয়ে অনেক বেশি অজানাই রয়ে গেছে। সরকার নীরব, বিজ্ঞানীরা দ্বিধাগ্রস্ত, আর কৌতূহলী মানুষ খুঁজে ফেরে উত্তর। এরিয়া ফিফটি ওয়ান শুধু এক জায়গা নয়, এটা মানুষের অজানাকে জানার আকাঙ্ক্ষার প্রতীক। যতক্ষণ না সব দরজা খুলছে ততক্ষণ এই রহস্য বেঁচে থাকবে প্রতিটি কৌতূহলী মনে। তবে আপনি কি ভাবেন, এরিয়া ফিফটি ওয়ান কি আসলেই ভিনগ্রহবাসীর ঘাঁটি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরের ভিডিওতে দেখা হবে নতুন এক রহস্য নিয়ে।